নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে ছিল ভাইফোঁটা, তো ভাইফোঁটার দিনে চলে আসলাম ভাইফোঁটা দিতে বাপের বাড়িতে। আর ভাইফোঁটা দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা হতেই পারে না। ভিডিওটা দিতে যদিও একটু লেট হয়ে গেল। এটা হচ্ছে আমার মামা, ছোট মামা। আমার মা সবার প্রথমে ভাইফোঁটা দিচ্ছে তার ভাইকে। বড় মামা আসেনি, তার একটা অসুবিধার জন্য, যাই হোক আসেনি। আমার মামারা দুই ভাই আর এই একটাই বোন, সেটা হচ্ছে আমার মা। তো মা প্রথমে তার ভাইকে ভাইফোঁটা দিচ্ছে, তারপরে আমরা আমার ভাইকে ফোঁটা দেবো। আমাদেরও একটাই ভাই। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু ভাই বোনদের একটা বিশেষ দিন। এই দিনটা কি বলবো, সবাই অপেক্ষা করে থাকে ভাইফোঁটা দেওয়ার জন্য, সব বোনেরাই তার ভাইকে। তো আমরাও তাই। আর আগের বছর আমি কোনো একটা কারণে ভাইফোঁটা দিতে পারিনি, তো সেই জন্য এই বছর একটু আগে আগেই চলে এসেছি, ভাইফোঁটা দেবো তাই। এই দেখো মা কিন্তু তার ভাইকে ফোঁটা দিচ্ছে এখন। হ্যাঁ, আর ভাইফোঁটার জন্য যে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে দেখো, আর রান্নাবান্না তো আছে, এখানে শুধু মিষ্টি দই আর যা লাগে সেইভাবে সব কিছু জোগাড় করা হয়েছে। এখানে দিচ্ছে বড় দিদি আমার ভাইকে ভাইফোঁটা, আর এরপরে কিন্তু আমি দেব। তো আমিও চলে আসলাম ভাইফোঁটা দিতে। আমি সত্যি কথা বলতে আগেরবার দিইনি, তো মাঝখানে একটুখানি কী দেবো কী দেবো এরকম একটা জিনিস ভাবছিলাম যে কী করব, প্রথমে কোনটা দিতে হয় ভুলে গেছি বলতে পারো। তো দিদি আমাকে বলে দিচ্ছিলো এটা দে আগে, ওটা দে। তো ওইভাবে আমি ভাইফোঁটাটা দিলাম ভাইকে। অনেক দিন, মানে অনেক দিন না, হ্যাঁ মাঝখানে এক বছরই বাদ গেছে। তো আগে তো আমরা একটু বাইরে বাইরে থাকতাম, তো সেইভাবে না ভাইফোঁটা রাখি বাঁধাটা আর এক জায়গায় হওয়া হয় না। আর এবার কিন্তু আমরা সবাই এক জায়গায়, আর অনেক আনন্দ হচ্ছে এবার। আর এটা হচ্ছে আমাদের মন্দির। দেখো মন্দিরের সামনে যে বারান্দা আছে, এখানেই বসেই কিন্তু আমরা সব শুভ অনুষ্ঠানগুলো এখানেই আমরা করি। রাখি বাঁধা বলো আর ভাইফোঁটা বলো বা কোনো ভালো অনুষ্ঠান, আশীর্বাদ যাই হোক, সব এখানে বসেই করা হয়। এটা হচ্ছে আমাদের মন্দিরের বারান্দা। এখানেই আমি এখন দেখো ফোঁটা দেবো ভাইকে। আমি বারবার দিদির কাছে জিজ্ঞাসা করছি এখন কি করব কি করব, তো দিদি সেইভাবে আমাকে বলে দিচ্ছে। আর মানে আজকে খুব কাজ ছিল বাড়িতে, যেহেতু রান্নাবান্না হচ্ছিলো, সবাই মিলেই করা হচ্ছিলো, আমরা না খুব ব্যস্ত, একদম স্নান করেই এসেছি, চুলগুলোও এখনও শুকায়নি, সব ভিজে।
আর কে কে এমন করো যারা বোন ফোঁটা দাও তারা একটু কমেন্ট করে বলবে। আর সবাই ভালো থাকবে, এখানেই ব্লগটা শেষ।
কারণ আর এবার কিন্তু লগনটা ছিল একটার পরের থেকেই। প্রত্যেকবার সবাই বলে যে 12টার আগে ফোঁটা দিয়ে দিতে হয়, কিন্তু এবার পড়েছিল একটার পরে। তো সেই জন্য একটু সময়ও পেয়ে গেছিলাম, সব রান্নাবান্নাও হয়ে গেছে। এখন ভাইফোঁটা দিয়ে সবাই কিন্তু খেতে বসবে, তো তার জন্য আমিও তাড়াহুড়ো করে একদম স্নান করে এসেছি, আমার চুলগুলো সব ভিজে রয়েছে। তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। বারবার মা সোনা বলছিল, মা তুমি তো একটু তাকালেই না, একবার একটু তাকিয়ে নাও। তো আমি একটু তাকিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলবে। আর তোমরা তোমাদের ভাইকে কিংবা